হ্যালো গাইজ, এখন থেকে ব্লগটা শুরু করলাম। এই যে তোমাদের দিদিভাই কি করছে দেখো, কি হচ্ছে গো এটা?
হ্যাঁ, এটা হচ্ছে বাবার চিকেন, আর এইদিকে হচ্ছে চাউমিন।
ও বাবার চিকেন। আর আজকে সকালবেলায় খাবো চাউমিন।
চাউমিন।
চাউমিন, বাহ সুন্দর চাউমিন। আর ওইদিকে ভাত হয়ে গেছে। হ্যাঁ, ভাত হয়ে গেছে, বাহ খুব সুন্দর।
হুম,
চাউমিন খাবো আজকে সকালবেলায়।
তোমার দাদা ভাই ডায়েট করছে তো, তার জন্য অল্প তেল দিয়ে চাউমিন খাবে। তাও আবার
হ্যাঁ, অল্প তেল দিয়ে চাউমিন। আর ভুঁড়িটা কমাতে হবে।
কে বলিছে গো তোমার ভুঁড়ি আছে? আমার কাছে নিয়ে আসো তাকে।
না না, ভুঁড়ি নাই, তবু যেটুকু আছে সেটুকু কমিয়ে ফেলতে হবে, বা বেরিয়ে যাবে নাহলে এরপরে আস্তে আস্তে।
হ্যাঁ, কে বলিছে? আমার বর, আমি দেখে নিব। আমার বর, আমি দেখে নিব। হ্যাঁ,
হ্যাঁ, হাঁটা শুরু করে দিয়েছি।
আবার হাঁটতে হাঁটতে এমন কুম্ভকর্ণের মতো ঘুমাবে।
একটু এক্সারসাইজও করতে হবে, আর বসে থাকা যাবে না কোনো সময়, বুঝলা? সবসময় একটু চলাফেরা করতে হবে, তাহলেই মোটামুটি চলে যাবে ভুঁড়ি।
তোমরা দেখো আমার এখন স্নানও হয়ে গিয়েছে, আর এখন বেলা 11:30 11:45 মতো বাজে। তো আমার রান্নাগুলো এখনও কমপ্লিট হয়নি, তো রান্নাটা কমপ্লিট করব। আর এখনও কি রান্না বাকি আছে তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি কি কি রান্না করলাম সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই যে তোমাদেরকে যেটা দেখাবো, তোমরা দেখতে পাচ্ছ এখানটায় পুরীর জগন্নাথ বলরাম সুভদ্রা এই ঠাকুরের মূর্তি। তো কি হয়েছে জানো তো, এই মূর্তিটা টাঙানো ছিল আর হঠাৎ করে হাওয়ায় উড়ে পড়ে যায়, আর এই মূর্তি থেকে এইটা পুরো খুলে গিয়েছে। তো এখন আঠা দিয়ে লাগাবো এটাকে। আর মূর্তি এরকম খুলে পড়ে গেলে মোটেও ভালো লাগে না। তো যাই হোক, এই যে এখন আমার বিছনা টিসনা গোছানো, সকালেই বিছনা টিসনা গোছানো সমস্তটাই কমপ্লিট। তো ঘরদোর এখন মোটামুটি সব পরিষ্কার টিপটপ হয়ে গিয়েছে। আর এখানটায় কাজ বাকি আছে বলতে এই যে ছাদে জামা কাপড়গুলো মেলা ছিল, তো এখন শুকিয়ে গিয়েছে। আর এত রোদের তাপ, মনে হচ্ছে যেন জামা কাপড়গুলো শুকিয়ে পাপড়ের মতো হয়ে গিয়েছে। তো এইগুলোকে এখন ভাঁজ করব, আর ভাঁজ করে রেখে গিয়ে তারপরে আমি রান্না করব। চলো বাইরেটা একবার তোমাদেরকে দেখাই, কি রোদ্দুরের তাপ দেখো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই ফুলগুলো দেখছো, তো এইগুলো কিন্তু শীতে ফোটে। শীতের সময় এই চারাগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল। তো এখন গরম পড়ে গিয়েছে, কিন্তু তাও এই ফুলগুলো ফুটছে, সেই জন্যই এই চারাগুলো এখনো তুলে ফেলিনি। আর একদিন তো তোমাদেরকে দেখিয়েছি, এই যে এই গাছগুলো লাগিয়েছি, তো জল দিয়েছি বিকেলে, সকালে দেওয়া হয়নি। তো দেখো এখন প্রচণ্ড রোদ্দুরের তাপ, তার জন্য মাটি কেমন শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন গাছে প্রচুর পরিমাণে জল দিতে হবে। আর আমাকে আরও তাড়াতাড়ি স্নান করে কেন নিতে হয় বলো তো, আমি তো ছাদে এটার ভেতরে আমি স্নান করি, তো তার জন্য প্রচণ্ড রোদ্দুর হয়ে গেলে স্নান করতে খুব অসুবিধা হয়। তো তার জন্য তাড়াতাড়ি স্নান করে নিতে হয়, বিশেষ করে গরমের সময়। তো চলো এখন রান্না বান্নাগুলো কমপ্লিট করা যাক।
প্রচন্ড রোদ। তো এইটাকে এখন গুটিয়ে রাখতে হবে। পিঠে সরে যা একটু। এই যে এটা ভাঁজ হয়ে যাবে, এই যে ভাঁজ হয়ে গেল। প্রচন্ড রোদ, ওই জন্য এটা এখন রোদের মধ্যে রাখা যাবে না। রোদে রাখলে পরে পুরো নষ্ট হয়ে যাবে, তাই এখন এটাকে তুলে রাখবো।
এই যে এখন আমি চিকেন রান্না করতে চলে এসেছি। এই যে এখানটায় পেঁয়াজ কাটা দেখছো, আর আমি পেঁয়াজগুলো কেটেই দিই, পেঁয়াজ বাটি না। আর এই যে এখানটায় মশলা বাড়া হয়ে গিয়েছে। আর একটু ভাবছি পাতলা পাতলা ঝোলই বানাবো, গরমও পড়েছে। আর এখানটায় আলুটাও ভেজে নিচ্ছি। তো চিকেন রান্না করতে করতে চিকেনটা দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখবা কিন্তু লোভ দিবা না। তো দেখো গাইজ, এখন চিকেন কষানো চলছে, তারপরে জল দেব চিকেনে। তোমরা কি সেন্টটা পাচ্ছ? কেমন লাগছে সেন্টটা আমাকে একটু জানিও তো। আর আমার কিন্তু চিকেনের আলু খেতে খুব ভালো লাগে, তো তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে জাস্ট দুর্দান্ত, আর সেন্টটা তোমরা পাচ্ছ কিনা জানি না, সেন্টটা অসাধারণ বেরোচ্ছে। আর এই যে এখানটায় পাটায় গরম মশলা নিয়ে নিয়েছি, তো গরম মশলা বাটবো, কারণ বাটা গরম মশলার স্বাদই আলাদা, যে কোনো রান্নার স্বাদকেই পাল্টিয়ে দেয়। তো আর একটা জিনিসও রান্না করেছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি, সেটাও কিন্তু খুব সুন্দর একটা জিনিস। তো এই যে এখানটায় সর্ষে পোস্ত বাটা দিয়ে পটলের দোরমা বানিয়েছি। সামনে থেকে দেখতে অনেকটা ভাপা ইলিশের মতো লাগছে। তো তোমরা যদি খেতে চাও সকলের নিমন্ত্রণ রইল, চলে এসো। এই যে এখন আমি চিকেনটা রান্না করি মন দিয়ে, ঠিক আছে?
তো বন্ধুরা, এই যে দেখছো ফেভিকুইক, তোমাদের দিদিভাই আমাকে বলেছে যে এটা খুলে গেছে, এটা এখন লাগাবো, আঠা দিয়ে লাগাবো। বাবা, এটা তো কাটছেই না, এই তো কেটে গেছে।
আটা দিয়ে লাগানো ছিল, তো ফেভিকুইক দিয়ে লাগিয়ে দিই। এটা পুরী থেকে নিয়ে আসা, আমার মনে পড়ছে না, কিন্তু এটা আমাদের কেউ দিয়েছিল না,
দিদা বাড়ি থেকে।
ও দিদার বাড়ি থেকে, দুষ্টুর দিদার বাড়ি থেকে, তোমাদের দিদি ভাইয়ের দিয়ে হয়ে যাবে মোটামুটি। এই যে ঠিক আছে না লাগানো,
হুম।
এই যে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে এবার এটা টাঙিয়ে দেবো।